এমন নরম চাপ দিলেই আবার উঠে আসবে, বাজারের মতো 100% নরম এবং স্পঞ্জি। সত্যি কথা বলতে এই কেকের ভিডিওটা যদি পুরোটা না দেখো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস।
কেক
কেক বানানোর পর যদি তোমাদের কেক শক্ত হয়ে যায় তাহলে এই ভিডিওটা সেই সমস্ত বন্ধুদের জন্য যাদের কেক বানানোর পর কেকটি শক্ত হয়ে যায়।
করবে
একদম তুলোর মতো নরম বেকারি স্টাইলে স্পঞ্জি বার্থডে কেকের স্পঞ্জ স্টেপ বাই স্টেপ তোমাদের কাছে শেয়ার করব। একটা বাটির মধ্যে হাফ কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো করে রাখা চিনি, half TSP baking powder, 1/4 TSP baking soda, 1/8 TSP লবণ, হাফ TSP গুঁড়ো দুধ। এরপর সমস্ত উপকরণ এখানে মিক্স করে নেব। বলতো এটা কি তৈরি করলাম? মার্কেট থেকে আমরা যেরকম প্রিমিক্স কিনে আনি সেটা কিন্তু আমরা বাড়িতে খুব সহজে প্রিমিক্সটা তৈরি করে নিতে পারি। ডেসক্রিপশনে গ্রামের মেনশনটা দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নিও। এরপর বড় একটা বেকিং পেপারের উপরে সমস্ত শুকনো উপকরণগুলো এখানে চেলে নিতে হবে। যতবার তোমরা শুকনো উপকরণ চালবে তত সুন্দরভাবে শুকনো উপকরণের মধ্যে এয়ারেশন হবে। এর ফলে বার্থডে কেকের স্পঞ্জটা খুব সুন্দর ফ্লাফি, ময়েস্ট এবং জালিদার তৈরি হবে। আমি এখানে মোট তিনবার শুকনো উপকরণগুলো চেলে। এখানে মোট কত পাউন্ডের জন্য বার্থডে কেকের রেসপন্স তৈরি হচ্ছে এই কোশ্চেনটা তোমাদের জন্য থাকলো।
তুলে নিচ্ছি।
যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য কিন্তু অবশ্যই সারপ্রাইজ থাকবে। এখানে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি লাস্ট বারের মতো।
নেক্সট
পার্টে আমাদের এখানে লাগবে এক এক করে লিকুইড ইনগ্রিডিয়েন্টস। লিকুইড ইনগ্রিডিয়েন্টসের জন্য যারা এগলেস বানাতে চাও তারা কিন্তু তোমরা এখানে বাটার মিল্ক ইউজ করবে, সবার লাস্টে একটু ভিনিগার অ্যাড করে দেবে। আজকের কেকটি আমি কিন্তু ডিম দিয়ে তৈরি করছি। এখানে মাঝারি সাইজের কিংবা বড় বড় সাইজের তোমরা কিন্তু দুটো ডিম ব্যবহার করতে পারো। আজকের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম, তোমরা স্কিপ করো না।
শুকনো
শুকনো উপকরণের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি, half TSP vanilla essence, 1/8 TSP vinegar এবং হাফ TSP cake jail কিংবা কেক ইমপ্রুভার অবশ্যই তোমাদের এখানে ইউজ করতে হবে। কেক জেলকে ইমপ্রুভ করার জন্য অবশ্যই জলের প্রয়োজন।
কেক হবে।
এখানে আমরা 1/4 কাপ জলটাকে কিন্তু পুরোটাই দেবো না, একটু 1 টেবিল চামচের মতো জল আলাদা করে সরিয়ে রাখবো।
দেখো
কত সহজ পদ্ধতিতে আমরা বাড়িতে কিন্তু বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করতে পারি। ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা এখানে 4 মিনিট সময় ধরে জাস্ট লো স্পিডে বিট করে নেব। বিটিংয়ের পদ্ধতিটা কিন্তু অবশ্যই তোমরা এখানে খেয়াল করো। কেকও যায় কিন্তু হালকা জীবন, তার জন্য তোমাদের ABCDEF যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে ইউজ করলাম তার ঠিক পরিমাপ এবং যে পদ্ধতিতে ইউজ করছি সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে ঠিকঠাকভাবে ফলো করতে। কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকছে নতুন বন্ধুদের জন্য।
হবে
এই কেকটি তৈরি করার সময় আমরা যে ডিম এবং জল ব্যবহার করেছি সেটা সম্পূর্ণ রুম টেম্পারেচারে ব্যবহার করতে হবে। কেক তৈরি করার সময় আমরা না এখানে ঠান্ডা জিনিস ব্যবহার করি, এর ফলে বার্থডে কেকের স্পঞ্জ ঠিকঠাকভাবে ফোলে না এবং বসে যায়।
করতে পারি,
এই কেকটি তৈরি করার সময় যে জল ইউজ করেছি জলের সাথে কিন্তু অবশ্যই কেক জেলকে ইমপ্রুভ করার জন্য অবশ্যই আমাদের জলের প্রয়োজন। সেখানে কিন্তু আমরা এখানে জলের কোয়ান্টিটিটা 1/4 কাপই ইউজ করব, এর থেকে বেশি কোয়ান্টিটি ইউজ করব না। এই কেকের মধ্যে ভিনিগার ইউজ করার কারণে কেকটির মধ্যে থেকে যে ডিমের গন্ধ সেটা কিন্তু আরও তাড়াতাড়ি চলে যাবে। আর এর মধ্যে অলরেডি আমরা ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। প্রায় 4 মিনিট ধরে বিট করার পর তোমরা এখানে খেয়াল করো ব্যাটারের টেক্সচার এবং এখানে কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে।
এরপর এর মধ্যে আমি প্রায় 2 টিএসপির মতো দিয়ে দেবো রিফাইন তেল। রিফাইন তেল দেওয়ার পর জাস্ট 30 সেকেন্ডের মতো আমরা এখানে লো স্পিডে বিট করে নেব। এই সময় কিন্তু খুব একটা আমাদের বিটিং করার দরকার হয় না, আর যদি খুব ওভারবিট করে ফেলো তাহলে এই কেকের ব্যাটারও কিন্তু তোমাদের একদমই বসে যাবে। নতুন বন্ধুরা, এই কেকের ব্যাটারের টেক্সচারটা খেয়াল করো, একদম রিবনের মতো ফোল্ড হয়ে পড়বে। কেক ব্যাটার নেওয়ার জন্য অয়েল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে একটা স্কোয়ার মোল্ড নিয়ে, আর তোমরা কাস্টমারের রেফারেন্স পিকচার এবং কেকের ধরন অনুপাতে যে কোনো টিন ইউজ করতে পারো। দেখা যাক দুটো ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জের ওয়েটটা কত হয়েছে। এই ব্যাটারটা যতটুকু ওয়েট থাকে, কেক বেক হয়ে যাওয়ার পর কিন্তু এই ব্যাটারের ওয়েটটা অনেকটাই কম হয়ে যায়। তো আজকের কোশ্চেন তোমাদের জন্য থাকলো, ডিমের মধ্যে আমরা কেন ভিনিগার ইউজ করছি, আর যদি আমরা কেক জেল ইউজ করি তাহলে জলটা কি ইউজ করা দরকার কি দরকার না। টিনের মধ্যে কেক ব্যাটার দেওয়ার পর অবশ্যই তোমাদের এইভাবে স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিতে হবে, না হলে ব্যাটারটা যদি মাঝখানে থাকে তাহলে কেকটি কিন্তু তোমাদের ডোম শেপ চলে আসবে। এরপর চাইলে তোমরা একটু হালকা ট্যাপ করে দিতে পারো কিংবা টুথপিকের সাহায্যে একটু সামান্য জিগজ্যাগ করে দিতে পারো। এরপর প্রিহিট করা ওভেনের মধ্যে কেক টিনটা রেখে দেবো। এখানে ওভেনের টেম্পারেচার থাকবে 160, up and down rod on থাকবে। কেক বেক হতে সময় লাগবে প্রায় 20 থেকে 21 মিনিট। 21 মিনিট পর কেকটা এখানে চেক করে নিচ্ছি ঠিকঠাকভাবে বেকড হয়েছে কিনা। টুথপিক একদম যদি ক্লিন আসে তাহলে কেক বেক হয়ে গেছে, আর যদি টুথপিকের গায়ে ব্যাটার লেগে থাকে তাহলে আরও 5 মিনিটের জন্য তোমরা এখানে বেকড করে নিতে পারো। এরপর ওভেনটা বন্ধ রেখে এইভাবে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিলাম। বেকিং শেখায় প্যাশন এবং ধৈর্য, সব কিছু যদি তাড়াহুড়ো চাও তাহলে কিন্তু এই কেকটা তোমাদের কিন্তু একদমই শক্ত হয়ে যায়। এই ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে কিংবা মন ছুঁয়ে যায় তাহলে একজন কেক লাভার বন্ধুকে অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করো, সেও যেন এইভাবে বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ বাড়িতে তৈরি করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন একটা পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।